যারা কষ্ট পেয়েছে তাদের কাছে গিয়ে ক্ষমা চাওয়া লাগবে। বিষয়টা অনেক দূর চলে যাচ্ছে না? যারা যারা এ কাজ করেছিলেন অত দূর যাওয়া লাগবে আপনাকে। আর কয়দিন বলে আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি সাফ পরিষ্কার ভাষায় বলছি, আমার বাবা আছে, মা আছে, পৃথিবীর সব ধোঁকা, মা বাবা ধোঁকা, সন্তানাদি, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, মা বাবা, চাচা চাচি, এই এলাকার মানুষ সব ধোঁকা। আল্লাহ বলছেন এটা মাতাউল গুরুর। এখানে কার পেছনে থেকে আপনি কি করছেন আমি এখনো পর্যন্ত বুঝি না, আমাকে সতর্ক হওয়া লাগবে। আমি আমার তিন পুরুষের পরে এখন আমি আর চিনি না। আমার বাবা রিয়াজউদ্দিন, ওনার বাবা ছিল জাহান আলী, ওনার বাবা নমাজ আলী, এরপরে আমার আর চিনা নেই, আমি জানিও না, সত্যি বলছেন না জানি না। এখন যদি নমাজ আলীর বাবা মাত্র 60 থেকে 62 বছর আগে মারা গেছে, উনি যদি এখন আমার গ্রামে এসে দাবিরা ভিটায় বলে যে এই দুই তলা ভাড়া আমার, এই বাড়ি আমি বানিয়েছি, এই সব আমার, ওর দাঁত মুখে আনবো, সব খুলে ফেলবো না, ইয়ার কি মারা জায়গা পান না। কিসের নমাজ আলীর বাবা বাপরে, আমি তো নমাজ আলীকে চিনি না। আর কথা বলছে না কেন? এটার নাম দুনিয়া। আপনি এই দুনিয়ার পেছনে পড়ে আপনার বিশাল আখেরাত আপনি নষ্ট করে ফেলবেন। এই জন্যই তো ঈমান আনার আগে আর একটা কাজ করা লাগে, ওই কাজ যারা না করে তাদের ঈমান আনা হয় না। কি করা লাগে? গোসল করা লাগে না? না। সূরা বাকারা 256 নাম্বার আয়াত, মাঝের অংশে আছে ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। রব্বুল আলামিন বলেন, কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। তাগুত ছেড়ে দেওয়ার পর যদি সত্যি ঈমান আনতে পারে, লান ফিসামা লাহা, কখনো সে ওটা ছেড়ে যাবে না। এমন একটা মজবুত রশি সে ধারণ করেছে, অবলম্বন, জীবনও ওটা ছেড়বে না। শর্ত হচ্ছে তাগুত আগে ছাড়া লাগবে। অপাটিকাবাড়ি ইউনিয়নের মানুষেরা একটু খেয়াল করে বলেন তো, আপনি ঈমান এনেছেন তাগুত সাথে নিয়ে না তাগুত ছেড়ে দিয়ে? আপনি তাগুত ছেড়ে ঈমান আনলে আপনার ঈমান হতো পাহাড়ের মতো শক্ত। তাগুত ছেড়ে এই বাংলাদেশে যারা ঈমান এনেছে 15.5 বছর তাদের উপর স্টিম রোলার চলছে, এরপর পালাতে পারেনি। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ 57 দিন একাধারে রিমান্ডে ছিল, তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে, এই জন্য এক চুলও টলাতে পারেনি। আপনি পারবেন?
আপনি পারবেন না, কারণ কি আপনি তো তাগুত ছাড়েননি, ঈমান আনতে দাবি করেন। বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছিল, এজন্য ঈমান রাখতে পারে নাই। জালেমাকে সে নাম দিয়েছে কওমি জননী। আপনি কোন বিবেকে দিলেন? আপনি নিজেও জানতেন সে একটা জালেম, প্রকাশ্যে জুলুম করে, আয়না ঘর সে বানাতে পারে। আমি তো নিজে 10 দিন ছিলাম, আমি দেখেছি। তা আমি মিনিটায় ছিলাম, বিগটাই না। মিনিটায় যে শাস্তি ওরা দেয়, বিগটায় যে কি করেছে শুধু শুনেছি। মুফতি ফখরুল ভাই ছিল কওমি মাদ্রাসার একজন আমার সাথে, দেখতাম ওই কন্টের সেলের ভেতরে আমাদের দুইজনকে শেষের দিকে এক জায়গায় দিয়েছিল, হাত পা ছেড়ে দিয়ে সাত পাট হয়ে পড়ে আছে। কি ভাই এভাবে থাকেন কেন? আমারে বলছে, হামজা ভাই আপনাকে কোন জায়গায় রেখেছিল আমি জানি না, আমার রেখেছিল বিগটাই বড়টাই। আমার পায়ের ভেতর দিয়ে আঙ্গুল চালিয়ে দিত, এই পায়ের ভেতরে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে দিয়ে তালা লাগিয়ে দিত। এদের শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আল্লাহর, আমি এখন টের পাই। এটা সময় পেলে আমি সাত পাত হয়ে শুয়ে পড়ি। আরে ভাই 2 মিনিট 5 মিনিট 2 ঘন্টা না, বছরের পর বছর একটা মানুষকে এভাবে বসিয়ে রাখে, আবার পায়ের সাথে তালা লাগানো। আপনি বলছেন এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই দেয়। আপনি মানুষ, আপনার উপরে তো কোনো কিছু যায়নি। যদি আপনার বাবা এভাবে আয়না ঘরে 10 বছর রেখে দিত, আপনি টের পেতেন। এক একজনের এত বড় বড় নখ হয়ে গেছে। আমি তো তাও 2 বছর আগের মানুষ দেখেছি মাত্র, এত বড় নখ এক একজনের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে আসতেছে। কেউ কেউ এরকম বড় বড় নখ দিয়ে দেওয়ালের সাথে ভাবে খুশিয়ে খুশিয়ে কাটা কাটা অক্ষরে লিখে রেখেছে, ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি এখনো বলেন কি করেছে যে গোবর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে আপনি টের পান? আমি হালকা টের পেয়েছি তাই আমার মেজাজ খারাপ হয়ে যায়। আর যারা 10 বছর 12 বছর 14 বছর পড়ে আছে, একটা মানুষ জানে না তার নাম কি, ও নামও ভুলে গেছে। হ্যাঁ, আমি ওকে নাম জিজ্ঞাসা করলে বলতে পারে না, আপনার নামটা কি ও তাও জানে না, এটা কোন সাল চলছে বলতে পারে, এটা যে কোন সাল, এটা কয় সাল, 24 সাল না 23 সালও জানে না, এটা কোন মাস চলছে তাও জানে না, এটা কোন দিন চলছে, কয়টা বাজে সে তো জানেই না। কাউকে জিজ্ঞাসা করেন খালি গালি দেয়। যে শয়তানগুলো দায়িত্বে ছিল 8 ঘন্টা পর পর ডিউটিতে যেত, আমার মাঝে মাঝে চিন্তা হতো এরা বাইরে যে সংসার করে কি করে, হ্যাঁ এদের বিবেক বলে কিছু নেই নাকি? এরা তো দেখে যায় এই দৃশ্যগুলো, কি পিটানো পিটায় রাতের বেলা।
হঠাৎ রাত 12টার সময় 8-9 জন চোখ মুখ বেঁধে এসে বলে প্রস্তুতি নেন। কি প্রস্তুতি নেব? আপনার সময় হয়ে গেছে। বলেন এরকম কত বছর পরে আছে তো জানি না, হঠাৎ করে যদি এখন বলে প্রস্তুতি নেন, আপনার জীবন থাকবে ভেতরে? চোখ মুখ বেঁধে নিয়ে গাড়িতে তুলে খালি ঘোরাবে, ঘোরাতে ঘোরাতে রাত 2টা 3টা বাজে, হঠাৎ দেখবেন এই গাজীপুরের জঙ্গলের ভেতরে বলে যান, যে আপনি জোর দেবেন, পেছন থেকে গুলি করে বলবে বন্দুক দেবো। এই চলছিল দেশে 15.5 বছর। আমি নিজে তো অল্প টাচ পেয়েছি। আর আপনি এখনো জালেমের সাফাই গান যে কি হয়েছে, আপনার উপর যদি 100 ভাগের 1 ভাগ হয়তো আপনি টের পেতেন। কেউ যদি জানা শোনার পরেও কোন জালেমকে সাহায্য করে, সহযোগিতা করে সাফাই গায়, ও সঙ্গে সঙ্গে রবের উম্মত থেকে বের হয়ে যায়। আর রাগ হচ্ছে, বদদোয়া দিচ্ছেন আমি জানি, কিন্তু সঠিকটা আমার বলা লাগবে, কারণ আমার উপর দিয়ে গেছে, আমি টের পেয়েছি। আমি তো হালকা বললাম, কিছু না। 3টা বছর ছিলাম একটা ঘরে, 24 ঘন্টা তালা লাগানো, খাবার সকালে কটা পচা ছোলা দিত, আর দুপুরে এক মুঠ ভাত দিয়েছে, মাঝে মাখিয়ে দিয়েছে। আমার বাবা মা স্ত্রী খালি কষ্ট পাবে এলাকার লোক, এই জন্য আমি কিচ্ছু বলি না। এরকম কঠিন অবস্থায় নিরবিচ্ছিন্ন শুধু কোরআনটা ছিল বলে আমি বেঁচেছিলাম, নয়তো আমার মনে হয় আমি হাত ফেল করে মরে যেতাম। কত মানুষ মাঝে মাঝে একটা মরে যাচ্ছে, খালি বের করে দিচ্ছে, মরে জেলখানার ভেতরে, অথচ বের করার সময় বলে যে চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে, কিচ্ছু না, আমার সামনে মরে গেছে। ওরা বলে যে জেলখানার ভেতরে আজরাইল ঢোকে, আজরাইল ঢোকে জেলখানার বাইরে, কারণ ওখানে ঢুকলে ওদের সমস্যা হয়ে যাবে যে জেলখানায় মেরে ফেলেছে। এই টেনশনে একটা মানুষকে 8 বছর, 10 বছর, 30 বছর পড়ে আছে একটা লোক। সম্মানিত মা বোনেরা, আপনার কথা এখানে একটা আসছে, এই জন্য আমি বলছি, আজ পারিবারিক জীবনে হাজার হাজার মানুষ শুধু টেনশনে, ওখানে 100 জনের মানুষ থাকলে আমার মনে হয় 10,000 মানুষ আমরা এক জায়গায়, মাত্র 100 জনের 70 জন মানুষ পারিবারিক জীবনের কারণে জেল খাটতেছে। খুব বড় মামলা না তাদের, যে এখন জল্লাদের দায়িত্বে আছে, আগে তো ছিল শাহজাহান জল্লাদ, এখন আছে ইলিয়াস জল্লাদ, ওর বাড়ি ওই চট্টগ্রামে। ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে মাঝে মাঝে হাত ধরে কাঁদত, হামজা ভাই আমার জীবনটা শেষ হয়ে গেছে শুধু একটু ভুলের কারণে। সম্মানিত মা বোন যারা এসেছে, আপনারা তো পুরুষের বাস্তবতা বোঝেন না, এই জন্য আমি একটু ওপেন করে দিচ্ছি। বাস্তবতা এইটা, মা বোন যারা এসেছেন, এটা কোরআন শরীফ আমি হাত দিয়ে বলছি, আমি নিজে একজন স্বামী, যত স্বামী এখানে বসে আছে, কোন স্ত্রী তার স্বামীর মন পাবে না যতক্ষণ পর্যন্ত স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করে।
অনেক বউ আছে খালি উপরে উপরে করে, ভেতরে দেখতে পারে না, দেখতে পারে না, এর পেছনে কারণ আছে। ওই বউটাকে শুধু ওর মা আর ওর বড় বোন খোঁচা, এই কতদিন একসাথে থাকবে, তাড়াতাড়ি আলাদা হয়ে যা, ওদেরকে বেন করে দেয়, কথা বলছে না। এরকম বউ দেশে নেই। এই লোকটা বলছে আমি 17 বছর বিদেশ থাকলাম, ওখান থেকে এসে বিয়ে করলাম, 2 দিন পর পর দেখি আমার মায়ের সাথে আমার বোন মিলবে। কিছু দিতে গেলে আমার বোনকে, মাকে, এ বোর আর মন পাওয়া যায় না, খালি গন্ডগোল করে। ওর একদিন সংশোধনের জন্য একটা থাপ্পড় দিলাম, ও ছাপা মরে গেছে। মানে একটু জোরে লেগেছিল হয়তো, এমন জায়গা মতো লেগেছে, মরে গেছে। ওর বাবা মা মামলা দিল, মার্ডার মামলা। এই যে আমি পড়ি আছি আজ 30 বছর আমার জেল। তো বলেন ওর জীবনে আর কি থাকবে বলেন তো? খুব বড় মামলার আসামি, ও তো সংশোধনের জন্য। আর আপনার এই ছোট মনের কারণে লোকটার জীবন শেষ। এরকম বহু ইলিয়াস আলী পড়ে আছে। আপনাদেরকে বলছি, আমি যেহেতু নিজে একজন পুরুষ, হাজারো পুরুষ এই ধুকে ধুকে মারা যাচ্ছে আপনার এই ছোট মনের কারণে। আপনার নিজের মা বাবা হলে জীবন এরকম করতে পারতেন বলেন? খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাতে যাবেন, কে বলেছে? তিরমিজি শরীফের হাদিস, 4টা গুণ যদি কোনো মহিলার ভেতরে না থাকে ও জীবনও জান্নাত পাবে না। নাকি হাদিস বলবো না? আমার নিজের এলাকা হয়, এখানে আমার মা আছে, চাচি আছে, বউ আছে, ফুফু আছে, মেয়েরা আছে, এই কারণে আমি সবচেয়ে বেশি ভালোবাসি এই জেলাকে। আপনাদের আমি বাঁচাতে চাই। আপনারা ভুল পথে আছেন, মনে করছেন আমি এত নামাজ পড়ি, এরকম রোজা রাখি, এত বড় কালো বোরকা পরি, আমি জান্নাত যাব না। কিসের জান্নাত আপনার? 4টা কাজ যদি জীবনে কারো না থাকে, জান্নাতের কোনো দরজা তার জন্য খোলা থাকবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, যখন কোন স্বামী বাইরে থেকে এসে তার স্ত্রীর দিকে তাকাবে, প্রথম নাম্বারের স্ত্রীর কাজ সব কিছু বন্ধ করে দিয়ে স্বামীকে আনন্দ দেওয়া। সে কথাবার্তা দিয়ে হোক, আচার আচরণ দিয়ে হোক, যেভাবেই হোক, দরকার হয় কাপড় কত দেবেন, কি অসুবিধা নেই। অনেকে ভাবিকে দেয়, পাশের বাড়ির ভাবিকে দেয়, কাঁদো কত তো দেওয়া দরকার ছিল এই লোকটারে। এখানে বেশিরভাগ সব আমার চাচা আর বাবারা বসে আছে, মায়েরা চাচিরা যারা এসেছেন, আপনাদেরকে আমি বাঁচাতে চাই। আপনি নামাজ দিয়ে, রোজা দিয়ে, কালো বোরকা দিয়ে জান্নাত যেতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, জীবনও পারবেন না। স্বামী যখন বাইরে থেকে আসবে, মাঠে ঘাটে থেকে, বাজার ঘাট থেকে, ব্যবসা বাণিজ্য যখনই আসবে, আপনার প্রথম কাজ এইটা, তাকে আনন্দ দেওয়া লাগবে। এমন একটা ব্যবহার আচার দেখাবেন, দরকার হয় দাঁত সব বের করে পড়ে থাকবেন। হ্যাঁ, কয়টা দাঁত আপনার স্বামী দেখবে, ওই কয়টা নফল হজের সওয়াব হবে। আমার মা বসে আছে, আমার মা আর বাবা এবার আমার রমজানে আমার সাথে উমরা হজে যাবে। একবার হজ করে একটা হজের সওয়াব পাবেন, আর বাবাকে খুশি করতে পারলে ও 32টা হজের সওয়াব পাবে। 32টা পাপ যদি থাকে। আমার মনে হয় হাদিস শুনে যদি এখন মা বোনেরা বাড়ি যেয়ে দেখেন দাঁত কেড়িয়ে পড়ে আছে, না হুজুর বলে দিল আমি আর দাঁত বন্ধ করবো না, যা আছে কপালে। 2 নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজেকে কন্ট্রোল করবে, নিজের ইজ্জত আবরু সম্ভ্রম, নিজের স্বামীর সম্পদ এবং তার সন্তান, এগুলো দেখে শুনে রাখার দায়িত্ব আপনার। এটা নামাজ রোজার মতো ফরজ, অথচ এই দায়িত্বটা হাজারো মহিলারা পালন করে না, এই জন্যই তো সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। স্বামী বাইরে গেলেও দিন পায়, একেবারে মোবাইলে গল্প শুরু করেছে যার তার সাথে। মেয়েরা মোবাইলে কোন আওয়াজে কথা বলবে সেইটাও আল্লাহ কোরআনে দিয়েছেন, সূরা আহজাব 32 নাম্বার আয়াত। আমি বানিয়ে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। এটা তাফসীরে খাজানে পাবেন। সূরা আহজাব 22 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে আছে। তাফসীরে খাজেন মুফাসসির বলেন, আল্লাহ ডাক দিয়েছেন, হে নবীর স্ত্রীরা, নবীর স্ত্রী উম্মতের জন্য এমনিতেই মা, এমনি কি মায়ের সাথে কোনো খারাপ সন্তান খারাপ ধারণা করে, অথচ আল্লাহ সেই মায়েদের নাম নিয়ে বলছেন, হে নবীর স্ত্রীরা, যদি কারোর সাথে কথা বলতে চাও পর্দার আড়াল থেকে কথা বলবা। মোবাইলে, ফ্যাক্সে, ফোনে বলেন মোবাইল কোথায় আছে, এই শব্দগুলো আধুনিক তাফসিরে পাবেন। মোবাইল, ফোন, ফ্যাক্স সবাই হেজাবের বাইরে যা আছে সবের ভেতরে আছে। যদি আপনি কারোর সাথে কথা বলতে চান, কথা বলবেন সঠিক কথা। এই যে মোবাইলে আজ অনেকে মিথ্যা কথা বলেন, আসেন দাদিরা ভিটায় বলছে আমি পাঠিকা বাড়ি আছি, না, এটা মিথ্যা কথা। মোবাইলে বলেন আর সামনাসামনি বলেন, কথা বলবেন সঠিক কথা, মিথ্যা বলা যাবে না। কিন্তু কথা বলার সময় আপনার ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম গরম। যদি দেখেন যে না, 14 জন পুরুষের সাথে আপনার দেখা করা তো জায়েজ আছে, কয়জন বলেন বলেন? একজন মহিলা 14 জন পুরুষের সাথে দেখা করতে পারে, তার নিজের বাবা, তার নিজের ভাই, আপন ভাই, নিজের ছেলে, অথবা ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, অথবা নিজের মেয়ের জামাই, এটা কি বলে? জামাই বলে আমাদের এলাকায়। এরকম 14 জন পুরুষ মানুষ আছে, আপনি তাদের সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন। এছাড়া যদি কাবার ইমাম সাহেব আপনাকে ফোন দেয়, যদি আননোন নাম্বার মনে হয় সালাম দেবেন, কথা জিজ্ঞাসা করবেন, আর ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম। ও যেন চিন্তা করে আল্লাহ মহিলা না আজরাইল, এমনি লাইন কেটে দেবে। আর যদি আপনি সাবনুরের মতো কণ্ঠ দিয়ে কথা বলেন, ওর মনের ভেতরে যদি গুড় থাকে, যদি রোগ থাকে, ও চিন্তা করবে দেখি লাইন লাগায়। এই যে কুষ্টিয়ায় আজ কয়েকদিনের ভেতরে পরকীয়া প্রেম করে অধিকাংশ গুলো স্বামীর দাবি নিয়ে বাড়িতে এসে বসে আছে। এই যে স্বামী সাহেব খালি ভিডিও করেছে, কে কোথায় বেরিয়ে যাচ্ছে, এসে স্বামীর দাবি নিয়ে আজ উনি ভিডিও করে করে ছেড়ে দেয়। উনি সতর্ক জন্য ছাড়ে, যেন এই পথে কেউ পা দিয়ে প্রতারিত না হয়। আশা করছি সামনে এরকম ঝামেলায় পড়েন না। আপনি মোবাইলে কোন আওয়াজে কথা বলবেন সেইটা যদি আল্লাহ দেয়, আর আপনি স্বামীর সম্পদ, স্বামীর এই কথাবার্তা, স্বামীর ছেলে মেয়ে, তাদেরকে হেফাজত করতে পারবেন না, মানে জান্নাতের আশা করলে এটা করা লাগবে। 3 নাম্বারে এইটাই বলার জন্য আমি হাদিসটা পড়লাম। এইদিকে তাকান, নাকি শেষ করে দেবো? আপনার স্বামী যদি দিনের কাজ করেন, একামতে দিনের কাজ করে, দিনের শিক্ষা দিয়ে বেড়ায়, মানবতার সেবা করে বেড়ায়, আপনি স্ত্রী হিসাবে তাকে পেছন দরজা দিয়ে আরো সাপোর্ট দেবেন, তাকে উৎসাহ দেবেন, সময় দেবেন। কিন্তু অধিকাংশ মহিলারা আরো রাগ করে, উল্টা পাল্টা। রাগ করার পেছনেও কারণ আছে, কারণ তো কোরআন হাদিস বোঝে না। ও যদি জানতো যে এটা কত বড় কাজ, নিজের কষ্ট হলেও স্বামীকে ইসলামী আন্দোলনের জন্য ছাড় দিত। খাদিজার জীবনী শুনেছেন, খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাতে নিজে একটা ঘর বানিয়ে তাকে পাঠিয়ে দিয়েছেন, বলে এটা খাদিজার জন্য সুসংবাদ দাও। অথচ খাদিজাতুল কুবরা জীবনে নামাজ পড়েননি এক ওয়াক্ত, রোজা রাখেননি জীবনে একটাও, হজ করেননি, যাকাতও দেননি, কারণ এগুলো তার ইন্তেকালের পরে সব নাজিল হওয়া বিধান। বলেন তো এই মহিলাটা জীবনে একটা নামাজ পড়লো না, রোজা রাখলো না, সেজদা দিল না, হজ করলো না, যাকাত দিল না, তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। একটাই কারণ, সে তার স্বামীকে সব দিক থেকে সাপোর্ট দিয়েছে। তা আপনি এই কাজটা করতে পারবেন না। আপনার স্বামী যদি মানবতার কাজ করেন, ইসলামের কাজ করে, একামতে দিনের কাজ করে, বাইরে যায়, তাকে সময় বের করে দেবেন। আপনার কষ্ট হলেও আপনি দেখবেন কিয়ামতে আপনার জন্য খাদিজাতুল কুবরার সাথে জান্নাত খোলা আছে। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরে স্বামী যেটা আদেশ করবে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে না, না জায়েজ কোনো কথা মানা যাবে না। স্বামী যদি বলে দেখি একটু টিভিটা দাও তো নাটক দেখি, মানা যাবে?
এটা জায়েজ হুকুম যেটা, আমি নিজের স্বামী, প্রত্যেকটা স্বামীর থেকে আমি অর্ডার নিয়ে বলছি, আমরা প্রত্যেকে চাই বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। এই কথা বলেন না কেন? 100টা পরিবারে 98টা বউ এটা এখন চাই না। কার কার বউ এটা চাই না? হাত তোলেন তো। একজন কে আপনি কে? না না, আপনার এই কথা বলা ঠিক হয় না। সম্মানিত মা বোনের, আলহামদুলিল্লাহ আমার এই জেলার মেয়েরা ভালো আছে। এই একটা লোকের বই উল্টো পাল্টা আছে, আমি দোয়া করে দেব, বাকি তো সব ঠিক আছে, বাকি আমরা জান্নাতে আছি আলহামদুলিল্লাহ। মেয়েরা যে চারটা কথা বললাম, এই চারটা পুঙ্খানুপুঙ্খানু মানা লাগবে। খাদিজা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, রোজা না রেখে শুধু স্বামীর পেছনে সময় দিয়ে সব স্বামীকে উজাড় করে দিয়েছিল, একটা কারণে আল্লাহ জান্নাত বানিয়েছে, তার জন্য জান্নাতের সুসংবাদ দুনিয়ায় জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।